হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা এখন আছি জেদ্দা থেকে মক্কায় অল্প সময়ের মধ্যেই ঢুকে যাব। এটা হলো মক্কা ঢোকার চেক পয়েন্ট। এই জায়গায় থেকে মক্কাতে যে কোনো জায়গায় থেকে আসলে এটা অতিক্রম করতে হবে। সামনে কোরআনের ই আছে, মানে একটা রেলের মতো সিস্টেম সামনে। এটা হলো চেকপোস্ট। প্রত্যেকটা লাইনে পুলিশ আর গাড়ির অভাব নাই। এটা চেকপোস্ট মক্কায়, এটা অতিক্রম করলেই মক্কা। এই জায়গাতে মানে মক্কা শুরু আর কি। এই যে আসা মানে মক্কা আসা। গাড়ি অনেক লাইন ছিল, অনেকটি রোড, কমপক্ষে 20টা লাইন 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 টু লাইন গাড়ি যাচ্ছে। এটা হলো মেন, তার জন্যই গাড়ি এত জমা হচ্ছে। পুলিশও প্রত্যেকটা লাইনই চেক করতেছে। সামনে রমজান প্লাস হজ, তার জন্য চেক এত বেশি হচ্ছে। সো আমাদের লাইনটাই মনে হয় সামনে মনে হয় গাড়ি চেক করতেছে খুইলা, ঠিক আছে, তার জন্য দেরি হচ্ছে। আশেপাশে সব জায়গায় চলে যাচ্ছে গাড়ি। রাতের আবহাওয়া এটা, দিন তো আরো বেশি হয়, বাট এটা রাত্রে, রাত এখন 11টা বাজে। গেছিলাম জেদ্দা একটা কাজে, যাচ্ছি এখন মক্কায়। মক্কা আমাদের ক্যাম্প, মক্কায় যাচ্ছি। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো, ঠিক আছে। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো। প্রত্যেকটা লাইনেই ক্যামেরা আছে, অনেক সামনে দেখা যাবে। আমরা একটু সামনে গেলেই দেখাতে পারবো, অল্প আর 2 মিনিট লাগবো। এর ক্ষমতা নাই যে চেকপোস্ট মানে কোন স্পিড প্লাস কোনো কিছু করে যাওয়ার, নগদ দেওয়া লাগবো এমন অবস্থা, কড়াকড়ি। আর এখন তো তার একটু নর্মাল আছে, সামনে সামনে আরো কড়াকড়ি বেশি হবে। মোবাইল নো এন্ট্রি, মোবাইলে ভিডিও অন করা নিষেধ। আমি তো লুকিয়ে লুকিয়ে ভিডিও করতেছি শুধু সবাইকে দেখানোর জন্য। সৌদি আরবে যে মক্কায় মানে প্রথম যে চেকপোস্টটা, মানে চেকপোস্ট অতিক্রম করলেই আর মক্কা, এই সবাইকে দেখানোর জন্য আর কি ভিডিওটা করা। সব গাড়ি একদম স্টপ। এই সামনে যে সামনে একটা চেকপোস্ট।
সাইডে ভিআইপি লাইনটা আছে, এটা আবার চেকপোস্টে দাঁড়াতে হয় না যেটি ভিআইপি। আচ্ছা, আমরাও চলে যাব, অল্প সময় আছে আর, মানে এক মিনিটের মধ্যেই চলে যাব আর কি। সামনে পুলিশ অনেক, প্রত্যেকটা লাইনে পুলিশ, প্রত্যেকটা লাইনে তিনজন দুজন করে পুলিশ থাকে, চেক করে। কে ক্ষমতা নাই যে যাওয়ার। ওই যে ক্যামেরা, এই সিস্টেম, মানে কোনো কিছু থাকলে গাড়িতে, কোনো অবৈধ কোনো কিছু থাকলে একদম সাইলেন্ট বেজে উঠবে এরকম আর কি। এই যে মাইয়া তাকে রয়েছে হাই দাস। সো ওই যে ক্যামেরা, এই যে প্রত্যেকটা যে খুঁটির মধ্যে এই যে ক্যামেরা দেওয়া, কীভাবে দেওয়া, ঠিক আছে, ভিআইপি বাপ একদম, এরকম বাংলাদেশে নাই। সো এই জায়গায় প্রথম দেখলাম এই যে ক্যামেরা, প্রত্যেকটা যে ক্যামেরা, কীভাবে ক্যামেরা দেওয়া, ঠিক আছে, একদম ভিআইপি। কোনো বাংলাদেশে 10 টাকা দিলে সব ইয়ে জায়গা, ঠান্ডা জায়গা।